আর পেছনে হচ্ছে সমুদ্র, উত্তাল সমুদ্র এদিকে পুরো। আর আমাদের আন্দামানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চার দিন ধরে। তো আমি ভাবলাম চলে আসি, দেখে যাই যে সমুদ্রের পরিস্থিতিটা কীরকম।
নমস্কার বন্ধুরা, Jolly andaman vlogs একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত। তো আমাদের আন্দামানে গত তিন দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চা নিয়ে সেই বৃষ্টি দেখতে আমি বারান্দায় চলে গেলাম। এই বৃষ্টি এতটাই প্রবলভাবে হচ্ছে যে রাস্তাঘাট পুরো জলমগ্ন। আর প্রায় এখানে তিন চার মাস ধরে আন্দামানে সেইভাবে কোনো বৃষ্টি হয়নি। আর গ্রীষ্মে প্রচণ্ড গরমও পড়েছিল এই আন্দামানে। আর এই তিন চার দিনের বৃষ্টিতে Andaman পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। গরম থেকে মানুষ অনেকটাই শান্তি পেয়েছে।
গত চার দিন ধরে আমাদের আন্দামানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আজকে এখন একটু বৃষ্টিটা কমেছে, সেই জন্য বাইরে বেরিয়েছি কিছু জিনিস কেনার জন্য। আর বাইরেটা পুরোটাই মেঘাচ্ছন্ন, আর পুরোটাই হচ্ছে পুরো রাস্তাঘাট পুরো ভিজে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিছু জিনিসপত্র কিনবো, রাস্তাঘাট, এবং ইচ্ছা আছে সমুদ্রেও যাওয়া, সমুদ্রের কি পরিস্থিতি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। কারণ বিগত কয়েকদিনে যা বৃষ্টি পড়ছে আমাদের এখানে, রাস্তায় বের হবার উপায় পর্যন্ত নেই, প্রচণ্ড বৃষ্টি। মানে এই চার দিনের বৃষ্টিতে পুরো গরম একদম এক নিমেষে গায়েব হয়ে গেছে। কারণ যে ঘূর্ণিঝড় আসছে, তো সেই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের আন্দামানেও পড়েছে প্রচুর। তো আজকে বৃষ্টি পড়ছে সকাল থেকে একটু কম। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
রাস্তায় বেরিয়ে দেখলাম যে রাস্তাঘাট অনেকটাই ভিজে, কারণ সবসময় বৃষ্টি হচ্ছে সেই কারণে। তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সেই কারণে আমি অটোতে উঠে পড়লাম। তো প্রথমেই যাব সমুদ্র দেখতে। একটানা তিন দিন ধরে প্রায় বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট ছিল অনেকটাই ফাঁকা। তো আমি যখন অটো করে যাচ্ছিলাম, রাস্তায় দেখছিলাম আকাশ আরও ঘনিয়ে আসছিলো বৃষ্টির জন্য, আকাশ পুরো কালো হয়ে গেছে আর কিছু কিছু দোকানপাট খোলা ছিল। তো আমার অটো এগিয়ে যাচ্ছিল সমুদ্রের দিকে। তো সমুদ্রের কি পরিস্থিতি, তো সেটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, সেই জন্য আমি ক্রমশ এগিয়ে যাচ্ছিলাম। এখন আমি যাচ্ছি ফ্ল্যাগ পয়েন্টের দিকে, কারণ ওখান থেকে সমুদ্র খুব ভালো দেখা যায়। আর এই যে রাস্তাটা দেখছেন, এগুলো তৈরি হচ্ছে নতুনভাবে রাস্তা। ফ্ল্যাগ পয়েন্ট মানে সমুদ্রের ধারের রাস্তা।
তো বন্ধুরা চলে এসেছি সমুদ্রের ধারে। তো এটা হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট। সমুদ্রের কি পরিস্থিতি সেটা দেখাবো। বৃষ্টিটা একটু কম, তো আমি চলে এলাম অটো করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখাই আপনাদের প্রচণ্ড জল আর প্রচণ্ড স্রোত চলে।
বন্ধুরা, আমার পেছনে হচ্ছে সমুদ্র, দেখুন কত উত্তাল সমুদ্র। তো আমি ফ্ল্যাগ পয়েন্টে বসে আছি, আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বৃষ্টিটা এই মুহূর্তে খুব একটা হচ্ছে না, আর ওইদিকে খুব সমুদ্রের ওয়েভ। চলুন আপনাদের দেখাই। পুরো প্রচণ্ড ঢেউ, আর ওই দিকটা দূরটা দেখুন পুরো কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আর ওইটা হচ্ছে রস আইল্যান্ড, দূরে যে আইল্যান্ডটা দেখতে পাওয়া যাচ্ছে ওটা রস আইল্যান্ড। আর এটা হচ্ছে বিপুল সমুদ্র। তো ওই দিকটায় মানে ওয়েভ অনেকটা বেশি, আর দূরে দেখুন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, সমুদ্রের কালারও ধীরে ধীরে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখাই আপনাদেরকে। তো সামনের দিকটা এগিয়ে যাচ্ছি, সামনের দিকটা আপনাদেরকে দেখাবো। এদিকে সমুদ্রের ওয়েভটা অনেক বেশি, বৃষ্টিটা কম, কিন্তু পুরোটাই চারিদিকে জলমগ্ন, আপনাদের দেখাই। তো দেখুন বন্ধুরা, আমার পেছনে হচ্ছে সমুদ্র, উত্তাল সমুদ্র এদিকে পুরো। আর আমাদের Andaman এ প্রচন্ড বৃষ্টি হচ্ছে চার দিন ধরে। তো আমি ভাবলাম চলে আসি, দেখে যাই যে সমুদ্রের পরিস্থিতিটা কিরকম। তো দেখুন সমুদ্র পুরো উত্তাল, আর এত এরকম ওয়েভ থাকে না অন্যান্য সময়। যেহেতু সাইক্লোন অ্যালার্ট স্টার্ট হয়ে গেছে, এখানে শিপও খুব কম চলছে, আর যারা মৎস্যজীবী তাদের তো যাওয়া বারণই। আর কত জোরে জোরে এখানে দেখুন ওয়েভগুলো আসছে পাড়ের দিকে। খুবই এখানে মানে প্রকৃতিটা তো সুন্দর লাগছে, কিন্তু সমুদ্রটা একটুখানি ভয়ানকও লাগছে তার সাথে। বন্ধুরা, সমুদ্র কিরকম সেটা তো আপনাদের দেখালাম। এবার যাবো একটু মার্কেটের দিকে কিছু জিনিসপত্র কিনতে। তো বাজার, এখানকার রাস্তাঘাট কিরকম সেটাও এবার আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে।
তো বন্ধুরা, এটা হচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট। যেহেতু আমি ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা করে রেখেছি বলে এটা উল্টানো লাগছে দেখতে। তো এই ফ্ল্যাগ পয়েন্টে এসেছিলাম প্রকৃতির দৃশ্যটা দেখার জন্য। তো প্রকৃতি তো খুব সুন্দর লাগছে দেখতে, বা যে কোনো মুহূর্তে বৃষ্টিও চলে আসতে পারে। তো সেই জন্য এবার অটোতে যেতে হবে। আর আমার কিছু মার্কেটে জিনিসপত্র নেবার আছে, সেগুলোও নিয়ে নেবো। আর
আমি ফ্ল্যাগ পয়েন্ট থেকে অটোতে উঠে পড়লাম abardeen bazar যাবার জন্য। তো পথে যেতে যেতে দেখলাম সমুদ্র ক্রমশ আরও মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর পরিবেশটা খুবই শান্ত লাগছিল দেখতে।
তো বন্ধুরা, চলে এসেছি আমাদের portblair এর সব থেকে বড় মার্কেট abardeen বাজারে। তো রাস্তাঘাট খুব ভিজে, তো নেবো এখানে একটু বিরিয়ানি আমাদের খাবার জন্য। তো এখানে সব থেকে ভালো বাঙালি বিরিয়ানি খুব ভালো পাওয়া যায় এখানে, তো সেখান থেকেই নিয়ে নেবো। আর রাস্তাঘাটও খুব ভেজা, মেঘলা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আজকে আপনাদের সাথে abardeen মার্কেটটাও শেয়ার করার চেষ্টা করব। তো এখানে খুব ভালো বাঙালি বিরিয়ানি পাওয়া যায়, তো সেখান থেকে বিরিয়ানি নিয়ে নেবো আজকে দুপুরে লাঞ্চের জন্য। তো চলুন বন্ধুরা, নিয়ে নিয়েছি এই যে বিরিয়ানি। তো বর্ষার দিনে বিরিয়ানি খেতে খুব ভালোই লাগে। আর আমাদের এখানে বেশিরভাগটাই সাউথ ইন্ডিয়ান স্টাইলের বিরিয়ানি পাওয়া যায়, কলকাতা স্টাইলের বিরিয়ানি খুব একটা পাওয়া যায় না এখানে। তো একটা দোকানই আছে এখানে কলকাতা স্টাইলের খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়, তো সেখান থেকে আমি নিয়ে নিলাম বিরিয়ানিটা। আর চলুন মার্কেটটা দেখাই আপনাদেরকে, এখানকার মার্কেটটা, abardeen মার্কেটটা কীরকম।
বন্ধুরা, এই abardeen bazar হচ্ছে portblair শহরের সবথেকে বড় মার্কেট। এখানে জামা কাপড়ের মার্কেট থেকে আরম্ভ করে সবজি মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেট, বাসনের বাজার, ফুলের মার্কেট সব কিছু এখানে আছে। তো এই মার্কেটটায় আপনারা পেয়ে যাবেন, যারা ট্যুরিস্টরা ঘুরতে আসেন, সেখানে আমার সামুদ্রিক অনেক জিনিসপত্র, সাজগোজের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস, এখানে portblair এর বিভিন্ন ধরনের জামা কাপড় পাওয়া যায়, অনেক রকম জিনিসপত্র এখানে রয়েছে। এছাড়া বাচ্চাদের টেডি বিয়ার এবং মন্দিরে পুজো দেওয়ার জন্য ফুল, সমস্ত কিছুই পাওয়া যায়। জিনিসপত্রের দাম একটু বেশি এখানে মেনল্যান্ডের তুলনায়, যেহেতু সব কিছু ট্রান্সপোর্টে আমাদের এখানে আসে ফ্লাইটে, তো সেই জন্য জিনিসপত্রের দাম একটু বেশি হয়। এছাড়া আপনারা যা চাইবেন এই abardeen মার্কেটে সমস্ত কিছুটাই এখানে পাওয়া যায়। এছাড়া খাবারের অনেক দোকান আছে, মিষ্টির দোকান, এছাড়া কেকের শপ, এছাড়া রেস্টুরেন্টও রয়েছে এই মার্কেটের আশেপাশে। বড় বড় রেস্টুরেন্ট আছে যেখানে আপনারা সি ফুড খুব ভালো পাবেন। এছাড়া ইন্ডিয়ান, ওয়েস্টার্ন, চাইনিজ বিভিন্ন ধরনের খাবার দাবারও এখানে পাওয়া যায়।
abardeen market হচ্ছে portblair এর মধ্যে সবথেকে বড় মার্কেট। এখানে জামা কাপড় থেকে আরম্ভ করে আপনারা ইলেকট্রনিক গুডস সমস্ত রকম জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এছাড়া পাশে রয়েছে রত্না মার্কেট, এখানে সবজিও পাওয়া যায়, সমস্ত কিছুই। যেহেতু আজকে বর্ষার দিন সেই জন্য রাস্তাঘাট তুলনামূলক একটু ফাঁকা। এখানে ফ্রুটসেরও বড় মার্কেট আছে, কিন্তু দাম এখানে তুলনামূলক অনেকটাই বেশি। তো এখানে ফ্রুট, বিভিন্ন রকম ফ্রুটস, দেশি বিদেশি সব রকম ফ্রুটসই পাওয়া যায়। আর সামনেই রয়েছে আমাদের গান্ধীজির মূর্তি, এটাকে গান্ধী চকও বলে থাকে অনেকে। তো চলুন দেখাই আপনাদের। এই হচ্ছে ডাবের দোকান, চলুন একটা ডাব খেয়ে নেওয়া যাক। ভাইয়া কিতনা করকে এটা? चालीस। कच्चा वाला कौन सा है?
ये कच्चा वाली।
कच्चा वाला एक दे दो। मीठा पानी कौन सा होगा वही दो। ডাব নিয়ে চলে এসেছি, একটু ডাব খেয়ে নিই, কারণ গরমে ডাব খেতে খুব ভালোই লাগে। খুব মিষ্টি। আর Andaman এর ডাব মানে প্রচুর জল থাকে এখানে। চল্লিশ টাকায় পাওয়া যায়, আর চল্লিশ টাকা এর থেকে অনেক বড় ডাবও পাওয়া যায়। তো আমি যেহেতু কচি ডাব নিলাম তো সেই জন্য একটু ছোটো, কিন্তু যদি আপনারা নারকোল সমেত ডাব খেতে চান তাহলে অনেক বড় সাইজেরও পাওয়া যাবে। ডাবটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। হ্যালো ভাইয়া, मैंगो कितना करके?
Mango one fifty.
One fifty. कौन सा मैंगो ये?
ये बैगन पली।
আমও নিয়ে নিলাম দেড়শো টাকা কেজি দরে বেগুন ফুলি আম। তো এখানে হিমসাগর সেরকম পাওয়া যায় না। অটো অটো তো আমার অটো চলে এসছে, এবার বাড়ি যেতে হবে, বৃষ্টি আসার সম্ভাবনা, বৃষ্টি চলে আসছে।
বাড়ি চলে এলাম, অটো করে নামলাম, তো দেখছি অল্প অল্প বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। ঠিক টাইমে চলে এসেছি, নইলে পুরো ভিজে যেতাম। আর পুরো মেঘলা অন্ধকার হয়ে আসছে চারিপাশটা। এবার বাড়ি যাবো, একটু ফ্রেশ হবো, তারপর বিরিয়ানি খাবো। তো বিরিয়ানিটা কীরকম দেখাবো আজকে আপনাদেরকে। চলুন, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি গায়ে পড়ছে। আমাদের এখানে যখন বৃষ্টি শুরু হয় তখন বৃষ্টি হতেই থাকে, এক বিন্দু বৃষ্টি কমে না, কন্টিনিউ এক সপ্তাহ তো চলতেই থাকবে বৃষ্টি, এত বৃষ্টি হয় এখানে। আর এত গরম ছিল, তার মধ্যে বৃষ্টি, পুরো পুরো ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে একদম। বন্ধুরা, নিয়ে চলে এসেছি বিরিয়ানি। তো আপনাদের সাথে তো শেয়ার করলাম যে আজকে আমরা বাইরে থেকেই খাবার কিনে এনেছি। এটা হচ্ছে কলকাতার বিরিয়ানি। তো বেসিক্যালি আমাদের Andaman এ তো সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি বেশি পাওয়া যায়, কিন্তু কলকাতার বিরিয়ানি একটা জায়গায় পাওয়া যায়। তো অনেকদিন পর খাবো খুব তৃপ্তি সহকারে, তিনজনে মিলেই খাবো আজকে। আজকে আমার হাজব্যান্ডও আছে বাড়িতে, আমার মেয়েও আছে। তো চলুন, তো আমরা ডাইনিং টেবিলে না, আমরা টি টেবিলেই খাই, কারণ আমাদের ঘরে টি টেবিলের সামনেই হচ্ছে টিভি, সেই কারণে। তো প্রিয় বসো, কে খাবে এটা? চলে এসেছি। তো আমি আর পিউ বসে পড়েছি, আর আমার হাজবেন্ড যেহেতু ক্যামেরা ধরে আছে সেই জন্য ও বসতে পারিনি, ওর প্লেটটা এখানে সাজানো রয়েছে। তো আমরা তো বিরিয়ানি খাবো এই বৃষ্টির দিনে খুব এনজয় করে। তো আপনাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হবে একটা নতুন ব্লগে। আর এই মুহূর্তে খাবো বিরিয়ানি, খুবই ভালো। বাই বাই, আবার দেখা হবে।